হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো গাইস আজকে আমার কাছে রয়েছে এই জিনিসটা, আর এইটা হলো একটা একটা কি যেন নাম ছিল, দূর ব্যাংক ভুলে গেলাম, খালি ভুলে যাই। ও একটা ক্যাপাসিটার। তো গাইস এই ক্যাপাসিটারটার বিশেষ একটা ক্ষমতা রয়েছে, একদম ব্যাটারির মতন এর ভিতরেও ইলেকট্রিসিটি স্টোর হয়ে থাকতে পারে। ঠিক যেরকম আমরা ব্যাটারিতে চার্জ দিয়ে তার ভিতরে ইলেকট্রিসিটি স্টোর করি, ঠিক সেরকমই। কিন্তু ব্যাটারি চার্জ দিতে আপনারা ভালো করে জানেন অনেকটা টাইম লাগে, কিন্তু এই ক্যাপাসিটার চার্জ দিতে মাত্র এক সেকেন্ড সময় লাগে। একদম ঠিক শুনেছেন। তো ফ্রেন্ডস আমরা দেখলাম যে এরকম যদি আমরা অনেক কটা ক্যাপাসিটার নিয়ে আসি, তারপরে সেটা দিয়ে একটা বড় ব্যাটারি বানাই, তাহলে কেমন হয়? বিশাল ইন্টারেস্টিং, তাই না? তো ফ্রেন্ডস আজকের এক্সপেরিমেন্টটা এটা নিয়েই। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং আর খুবই মজাদার, ভিডিওটা পুরো দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের লাইক টার্গেট পনেরোশো পঞ্চাশ, তো তাড়াতাড়ি করে কমপ্লিট করে দেবেন। তো ফ্রেন্ডস চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আপনাদের এই প্রিয় চ্যানেল এক্সপেরিমেন্টালে। আমার নাম রাজদীপ, আর চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো ফ্রেন্ডস আমাদের হাতে দেখতে পাচ্ছেন দুটো জিনিস, একটা হলো থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ল্যাপটপের ব্যাটারি, আর একটা রয়েছে আমাদের সেই ক্যাপাসিটারটা। তো আজকের যে এক্সপেরিমেন্টটা আছে এর ভিতরে আমাদের এই থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারির কোনো প্রয়োজন নেই, তো এটাকে আমরা ভাগিয়ে দেবো, চল ভাগ। তো এবার আমাদের হাতে রয়েছে আমাদের ক্যাপাসিটারটা। তো এইটা হলো একটা বাইশশো ইউএফ পঁচিশ ভোল্টের একটা ক্যাপাসিটার। তো এরকম আমাদের একটা রয়েছে, এরকম একটাতে কিচ্ছু হবে না। তো এরকম প্রায় আমরা তিরিশ পিস মতন ক্যাপাসিটার কিনে এনেছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ক্যাপাসিটার রয়েছে। আর ক্যাপাসিটারে দেখতে পাচ্ছেন এখানে দুটো টার্মিনাল রয়েছে, একটা বড় আর একটা ছোট। যেটা বড় টার্মিনাল এইটা হলো প্লাস টার্মিনাল আর এটা হলো মাইনাস টার্মিনাল। তো এটা পঁচিশ ভোল্টের ক্যাপাসিটার, তো এইটাকে আমরা পঁচিশ ভোল্ট পর্যন্ত পাওয়ার সাপ্লাই দিয়ে এটাকে চার্জ করতে পারবো। তার বেশি পাওয়ার সাপ্লাই দিলে কিন্তু এই ক্যাপাসিটারটা ফেটে যাওয়ার সম্ভাবনা আছে। তো এবার আমরা যেটা করব, আমাদের এই ক্যাপাসিটারগুলোকে প্যারালেলভাবে আমরা কানেক্ট করব। তো তার জন্য আমরা এরকম একটা জিরো পিসিবি আমরা বা ডটেড পিসিবি আমরা নিয়ে এসেছি। তো এইটার দামও প্রায় পঞ্চাশ টাকা মতন পড়ে যাবে, আপনারা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তো এবার আমরা কি করব, এই পিসিবিটার ভিতরে আমাদের এই ক্যাপাসিটারগুলোকে এক এক করে করে সোল্ডার করে দিয়েছি। তো এবার আমরা যেটা করব, আমরা এই ক্যাপাসিটারের এই এক্সট্রা যে অংশগুলো আছে, মানে এই পিনগুলোকে আমরা কিছু দিয়ে কেটে দেবো। তারপরে আমরা এই সমস্ত পিনগুলোকে আমরা প্যারালালি কানেক্ট করে দেবো।
তো আপনারা দেখছেন, তো এবার আমরা যে আমাদের ক্যাপাসিটারগুলো রয়েছে, ক্যাপাসিটারগুলোর যে প্লাস আর মাইনাস টার্মিনালগুলো রয়েছে সেগুলোকে খুবই সূক্ষ্ম তার দিয়ে আমরা এখানে একে অপরের সাথে প্যারালালি কানেকশন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমাদের এই জিনিসটা পুরোপুরি আমরা রেডি করে ফেলেছি। তো দেখতে এখন এটা অনেকটা এমন দেখাচ্ছে, আর এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি কেউ দেখে বলতে পারবে না এটা আমরা একটা ব্যাটারি বানিয়েছি। তো ফ্রেন্ডস সমস্ত ওয়্যারিং কমপ্লিট, দেখতে পাচ্ছেন আমরা সমস্ত পজিটিভ টার্মিনালগুলোকে আমরা একে অপরের সাথে প্যারালালি কানেকশন করে দিয়েছি, আর সমস্ত নেগেটিভ টার্মিনালগুলোকে আমরা একে অপরের সাথে প্যারালালি কানেকশন করে দিয়েছি, আর এখান থেকে একটা মাইনাস আর একটা প্লাস আউটপুট আমরা বের করে নিয়েছি। তো ফ্রেন্ডস এখন আর কিছুই না, আমাদের এই ব্যাটারিটা আপনাদের ইউজ করে দেখাবো। কিন্তু তার আগে কি করতে হবে, আমাদের এই ব্যাটারিটাকে একটু চার্জ দিতে হবে। কিন্তু চার্জ দেওয়ার জন্য আমরা এখানে কি ইউজ করবো, তো আমাদের এখানে রয়েছে এরকম একটা বারো ভোল্টের একটা অ্যাডাপ্টার, দেখতে পাচ্ছেন একটা বারো ভোল্টের অ্যাডাপ্টার এটা। তো এটা আমাদের যে সেটটপ বক্স রয়েছে বাড়ির, সেই সেটটপ বক্সের অ্যাডাপ্টার। তো এটার কিছু না, এটা ডাইরেক্ট আমরা এর সাথে কানেক্ট করে দেবো। তো চলুন তাড়াতাড়ি করে কানেক্ট করে দিই। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমরা কানেক্ট করে দিয়েছি। তো এবার আমরা জাস্ট সুইচটা দিয়ে দেবো। তো এর ভিতরে অলরেডি আমাদের ইলেকট্রিসিটি যাচ্ছে, তার মানে এটা এখন চার্জ হতে, আর এটা চার্জ হতে বেশিক্ষণ লাগবে না, এতক্ষণ চার্জ আশা করি হয়েও গেছে। তো তাও আর একটু দিয়ে দিই, কারণ এখানে তিরিশটা ক্যাপাসিটার রয়েছে। আমাদের এক একটা ক্যাপাসিটার যদি এক সেকেন্ডও লাগে তাও তিরিশ সেকেন্ড লাগবে। তো চলুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত চার্জ হয়ে গেছে। তো চলুন তাড়াতাড়ি, বলেছিলাম না তাড়াতাড়ি চার্জ হয়, তো দেখুন চার্জ হয়েছে কিনা সেটা আমরা এখন দেখবো কি করে। তো সেটা আপনাদের এই দুটোকে শর্ট সার্কিট করে দেখাবো। তো এটার জন্য আমি একটু জুম করে দেখাই আপনাদের, ভালো করে দেখতে পারবেন তাহলে আপনারা। দেখুন গাইস তার দুটো, এবার ভালো করে দেখবেন। দেখেছেন ফ্রেন্ডস শর্ট সার্কিট হলো, তার মানে আমাদের এইটা ভালো মতন চার্জ হচ্ছে। তো চলুন এবার আর দেরি করবো না, এই আমাদের যে ব্যাটারিটা, এই ব্যাটারিটা দিয়ে আপনাদের কোনো কিছু চালিয়েও আপনাদের দেখানো যাক। তো চলুন তাড়াতাড়ি কিছু চালিয়ে আপনাদের দেখাই। তো গাইজ এই ব্যাটারিটা দিয়ে সবার আগে আমরা এই দুটো ডিসি মোটর আপনাদের চালিয়ে দেখাবো। তো এই দুটোই বারো ভোল্টের ডিসি মোটর, তো একটা একটু ছোট সাইজের আর আরেকটা সাতশো পঁচাত্তর নম্বরের একটা জাম্বো সাইজের ডিসি মোটর। আর এই মোটরটাকে চালাতে আশা করি একটু বেশি ক্ষমতা লাগবে এই মোটরটার তুলনায়। তো চলুন সবার আগে আমরা এই ছোট সাইজের এই মোটরটাকে আপনাদের প্রথমে চালিয়ে দেখাবো। তো চলুন তাড়াতাড়ি করে আমরা এই চার্জের থেকে এটাকে খুলে ফেলি। তো এখন আমরা এই ব্যাটারিটাকে একটু বেশি চার্জ দিয়েছি, প্রায় এক মিনিট মতন। তো চলুন এবার আগে এই মোটরটার সাথে এটাকে কানেক্ট করে দেখা যাক যে এটা কতক্ষণ ঘোরে। তো গাইজ এখন আমরা এটা কানেক্ট করব। ও গাইজ দেখুন কি স্পিডে ঘুরছে এটা, আওয়াজ উঠে গেছে একদম, ও ঘুরেই যাচ্ছে।
দেখুন ঘুরছে ঘুরছে আর ঘুরছে। ওয়াও, বেশ খানিকক্ষণ ধরে চলছে কিন্তু এটা। ও দেখলেন ফ্রেন্ডস কতক্ষণ ধরে এটা চলছে। তো এবার আমরা এই ছোটটা ছোটটা তো চালালাম, তো চলুন এবার এই বড় সাইজের ডিসি মোটরটা আপনাদের চালিয়ে দেখানো যাক। তো তার আগে আরেকটু চার্জ দিয়ে নেব, তাহলে এটা আশা করি একটু ভালো ঘুরবে। চলুন এবার আমরা এই বড় জাম্বো সাইজের মোটরটাকে চালিয়ে দেখাবো আপনাদের। তো চলুন আবার এটা আমরা খুলে নেব। তো এবার আমরা জাস্ট এটাকে কানেক্ট করে দেবো। এটি একে অপরের সাথে লাগিয়ে দিয়েছি। তো এবার চলুন আমরা এখানে দেখব যে এই তিনখানা এলইডি আমাদের এই ক্যাপাসিটারগুলো জ্বালাতে পারছে কিনা। ও গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর এই এলইডিগুলো জ্বলছে। যদিও বা ওই বড় মোটরটা সেরকমভাবে এই ক্যাপাসিটারগুলো ঘোরাতে পারেনি, কিন্তু এলইডি খুব সহজেই আপনারা এই ব্যাটারিটা দিয়ে চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জ্বলছে। আর এর আগে আপনাদের একদম না কেটে অনেকক্ষণ ধরে আপনাদের ওই এলইডিটা জ্বালিয়ে দেখেছিলাম, প্রায় পাঁচ মিনিটের উপরে হয়ে গেছিলো, কিন্তু ওটা জ্বলছিল। তো আশা করবো এই এলইডিগুলো অনেকক্ষণ আপনাদের আলো দিতে পারবে এই ব্যাটারিটার সাহায্যে।
তো ফ্রেন্ডস দেখলেন তো, এরকম কিছু ক্যাপাসিটার দিয়ে আমরা এরকম একটা ব্যাটারি বানিয়ে ফেলতে পারি। কিন্তু এখন আসা যাক এর মেন কথায়, যে আপনারা বাড়িতে এরকম একটা ব্যাটারি বানাবেন কি না। তো আমি আপনাদের বলবো একদমই না ফ্রেন্ডস, কারণ এই ব্যাটারিটা বানাতে আপনাদের অনেক অনেক টাকা খরচ পড়ে যাবে। কিন্তু এই টাকার ভিতরে, মানে যেই টাকা এর পিছনে লেগেছে তার ভিতরে আপনারা অনেক থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি কিনে ফেলতে পারবেন। কারণ থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারিতে এই ব্যাটারির তুলনায় অনেক অনেক বেশি এনার্জি আপনারা স্টোর করে রাখতে পারবেন। এই ব্যাটারিটা তার কাছে কিছুই না। তাহলে এটা আমরা কেন বানালাম? তো ফ্রেন্ডস এটা আমরা জাস্ট একটা ফান এক্সপেরিমেন্ট করেছি। আর আপনারা যদি চান তাহলে এই প্রজেক্টটাকে আপনারা আপনাদের স্কুল প্রজেক্ট বা আপনাদের নিজস্ব কিউরিওসিটি যদি থাকে তাহলে আপনারা নিজে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আমার কোনো আপত্তি নেই। তো ফ্রেন্ডস আশা করবো আজকের এই এক্সপেরিমেন্টটা আপনাদের মজাদার লেগেছে। আর আজকের ভিডিওটা যদি আপনার ভালো লাগে তো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ এরকমই মজাদার আর ইন্টারেস্টিং ভিডিও আমরা প্রায়ই আনতে থাকি। আর খুব তাড়াতাড়ি আমরা এক লাখ সাবস্ক্রাইবার হিট করব, তো তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে আমাদের এই এক্সপেরিমেন্টাল ফ্যামিলির একজন সদস্য আপনারা হয়ে যান। তো ফ্রেন্ডস আশা করবো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে কোনো মজাদার আর ইন্টারেস্টিং ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।